আমাদের যেসব ভাইরা তারা রোজা রাখছে, তাদের প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানাই। আর সামনে যে খুশির ঈদ, যে ঈদটা সারা বছর আমাদের মুসলিম ভাইয়েরা অপেক্ষা করে থাকে, তার সাথে সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যে যার, কিন্তু উৎসব আমাদের সকলের। আমরাও হিন্দুরাও, আমরাও এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। আমাদের যেসব বন্ধুবান্ধব আছে, আমরা তাদের বাড়িতে যাই, আলিঙ্গন করি, আমরা মসজিদে যাই, যেসব আমার ভাইয়েরা তারা নামাজ পড়ার পর তাদের সাথে আমরা শুভেচ্ছা বিনিময় করি, তাদের বাড়িতে লাচ্চা থেকে আরম্ভ করে সিমুই আমরা খাই। এই এবারও সকলে মিলে একসঙ্গে সেই খুশির ঈদে আমরা একসঙ্গে মিলিত হব। আর ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করব, সবাই যেন আমরা ভালো থাকি, সকলকে যেন ভালো রাখি, এই দোয়া প্রার্থনা করছি।
ধন্যবাদ।